আসসালামু আলাইকুম। টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার, এটি খেতে অসম্ভব মজার হয়। আর রুটি পরোটার সাথে এই আচার দারুণ যায়। একবার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করা যাবে। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেব। এখানে আমি আম নিয়ে নিয়েছি, নিয়ে আম কটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিচেন টিস্যু বা কাপড় দিয়ে মুছে নিতে পারবেন, কোনোভাবে আমের খোসাতে পানি না থাকে। পানি থাকলে ফাঙ্গাই ধরে নষ্ট হয়ে যাবে, আচারটা ভালো থাকবে না। দিয়ে আমি একটা বটির সাহায্যে খোসাটা সব কটা আমি এভাবে কেটে নেব। কটা আমের খোসা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকন চিকন করে কেটে নেব। মাঝখান দিয়ে একটা কেটে নিয়ে সাইড দিয়ে চিকন চিকন করে লম্বা করে কেটে নেব। কেটে নিয়ে আটিগুলো ফেলে দিব। সব কটা আমি এভাবে লম্বা করে কেটে আটিগুলো ফেলে নেব, চিকন চিকন করে কেটে নেব। আমের বাড় হয়নি, শক্ত না, কাটা খুব সহজ আর নরম। এই নরম আমের এই আচার করলে বেশি ভালো হয়, খেতে দারুণ লাগে। আপনারা আপনার পছন্দ মতন চিকন চিকন করে কেটে নেবেন। আমি দুইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। সব কটা আম আমি কেটে নিয়েছি, দিয়ে আটিগুলো ফেলিয়ে কেটে রেডি করে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো হলুদ এক চা চামচ। দিয়ে আমের সাথে লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। নিয়ে আমি একটা টেরেতে নিয়েছি, নিয়ে আমি সকালে কেটে লবণ হলুদ মাখিয়ে রোদ্রে শুকাতে দিয়েছিলাম। দিয়ে আমি এখন আচারটা বানিয়ে নেব। আচারের মশলাটা ভেজে নিচ্ছি পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ দিয়ে চুলার আঁচ কমিয়ে ভেজে নেব, যাতে কোনোভাবে পুড়ে না যায়। পুড়ে গেলে তিতা লাগবে। মচমচে হলেই নামিয়ে নিতে হবে। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ সরিষার তেল আর দিয়ে দিলাম পাঁচফোড়ন এক চা চামচ। দিয়ে পাঁচফোড়নটা ফুটে আসলে এখন দিয়ে দিচ্ছি আম, লবণ হলুদ মেখে রাখা আম। দিয়ে আমি তেলের সাথে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিলে কি এর ভিতরে যে পানি থাকবে শুষে নেবে, আচারটা খেতে ভালো লাগবে। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আড়াইশো গ্রাম, মেজারমেন্ট কাপের এক কাপ। আপনারা চাইলে আখের গুড় বা চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে এসে চুলার জালটা বাড়িয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দিয়ে আমি রান্না করে নেব আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে গুড়ের আচারটা করলে কি খেতে ভালো লাগে, কালারটা দারুণ আসে। আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস, আপনারা চাইলে ভিনেগারও দিতে পারবেন। আচারটা অনেকদিন ভালো থাকবে, ফাঙ্গাই ধরবে না। সামান্য দিয়ে দিলাম বিট লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা পাঁচফোড়ন, আমি এখানে আধ ভাঙা করে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে আমি মিশিয়ে নেব। আচারটা এভাবে আঠালো হয়ে আসলেই আমার তৈরি হয়ে যাবে। এই যেমন কড়াই থেকে ছেড়ে এসছে আর আঠালো আঠালো হয়ে গেছে। এভাবে নামিয়ে নেব। আমরা এখন রেডি টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।